আজ আমি দেখতে যাব পৃথিবীর দ্বিতীয়তম সমুদ্র সৈকত চেন্নাইয়ের মেরিনা বিচ। রোদের তীব্রতা একটু কমতেই আমি বেরিয়ে পড়লাম একটি ট্যাক্সি নিয়ে সমুদ্র সৈকত মেরিনা বিচের উদ্দেশ্যে। থাউজেন্ড লাইটসের গ্রিমস রোড এলাকা হতে আমি রওনা করলাম। মাত্র 25 মিনিটেই পৌঁছে গেলাম বিচের কাছাকাছি। নেমে আশপাশ দেখে খুব ভালো লাগছিল। অসম্ভব সুন্দর একটি বিকেল, চারিদিক যেন ঝলমল করছিল। চেন্নাইয়ের গ্রিমস রোড হতে বিচ পর্যন্ত মাত্র 200 রুপি ভাড়া নিয়েছিল। মানুষ বরাবরই প্রকৃতিপ্রেমী, আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অনন্য উপাদান হচ্ছে সমুদ্র। নীল সমুদ্রের অপার প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন না এমন মানুষ পৃথিবীতে বিরল। বর্তমানেও সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্যে ঘুরতে ভালোবাসেন প্রায় সকলেই। যে ব্যক্তি কোনো দিনও সাগরের রূপ দেখেনি, সে জীবনে একটি উল্লেখযোগ্য সৌন্দর্যের সম্মুখীন হওয়া থেকে বঞ্চিত হয়েছে। ঘরের ভিতর বসে বসে নিরর্থক অপেক্ষা না করে বাহিরে বেরিয়ে আসুন, দু চোখ ভরে বিশ্বকে দেখুন, জানুন, জীবনটাকে উপভোগ করুন। উজ্জ্বল সূর্যরশ্মি স্পর্শ করুক আপনার শরীর ও মন। সাগরের বিশালতার মাঝে নিমজ্জিত হন। সাগর তার রূপের মহিমা দিয়ে মানুষকে যেমন সুন্দর জীবনের হাতছানি দেয়, তেমনি মানুষের মনে প্রাণে জাগ্রত করে তোলে বিচিত্র আবেগ এবং অনুভূতি। সমুদ্রের ঘ্রাণ নিয়ে আকাশের বিশালতাটাকে অনুভব করাটা জীবনের বিশেষ পাওয়াগুলোর একটি। সমুদ্রে ভ্রমণের সময় নিজের মন মানসিকতা, তৃপ্তি ও অনুভূতির প্রকাশ ঘটাতে আমরা সোশ্যাল মিডিয়াতে সমুদ্র নিয়ে ক্যাপশন দিয়ে থাকি। নীল সমুদ্রের সামনে নিজের একটি ছবি, সাথে সেরা স্ট্যাটাস।
মানুষের জীবনও ঠিক একটি সমুদ্রের মতোই, যার স্বপ্ন ও চাহিদার কোনো অন্ত নেই। সমুদ্রের বিশালতা ও গভীরতা আমাদের মনে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয় নতুন কিছু করার। মাছ ধরতে হলে যেমন সমুদ্রে নামতেই হবে, সফলতা আনতে হলেও তেমনি জীবন যুদ্ধে যেতেই হবে। মানুষের জীবনের সুখ, শান্তি এবং আনন্দঘন মুহূর্তগুলো ঠিক একটি সাগরের ঢেউয়ের মতো, যা সব সময় ফিরে আসে না। সমুদ্রের নীল জলরাশি আর সারি সারি পাথরের মেলা, প্রাণ খুলে নিঃশ্বাস আর মুক্ত মনের হাসির খেলা। সমুদ্রের গর্জন যেন মানবাত্মার সাথে কথোপকথন করে। উন্মুক্তভাবে নিজেকে সমুদ্রের বুকে ছেড়ে দিয়ে দেখে নাও তুমি কেমন। যে সমুদ্র আমাকে এক বুক ভরা ভালোবাসতে শেখায়, সেই সমুদ্রের রেশ নিয়ে আমি বহুদিন বাঁচতে চাই। পৃথকভাবে আমরা প্রত্যেকেই এক বিন্দু জলকণার মতো, সামগ্রিকভাবে আমরা একটি মহাসাগর সৃষ্টি করতে পারি। স্বাধীনতা, মুক্ত বাতাস এবং দুঃসাহসিক হওয়ার অদম্য প্রেরণা, এগুলো আমি সমুদ্রের মাঝেই পেয়েছি, সাগরের থেকেই শিখেছি। মন ভোলানো সমুদ্রের কাছে এলে মানুষের মনও সমুদ্রের মতোই বিশাল হয়ে যায়। পড়ন্ত বিকালে সমুদ্র পাড়ে কি যে লাগছে। মেরিনা সমুদ্র সৈকত হল বঙ্গোপসাগর বরাবর তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরের একটি প্রাকৃতিক ও শহরকেন্দ্রিক সমুদ্র সৈকত। সৈকতটি উত্তরের সেন্ট জর্জ দুর্গ থেকে দক্ষিণে ফোরশোর এস্টেট পর্যন্ত বিস্তৃত। মেরিনা সমুদ্র সৈকতের মোট দৈর্ঘ্য প্রায় 12 কিলোমিটার। এটি রাজ্যের দীর্ঘতম প্রাকৃতিক শহরকেন্দ্রিক সৈকত। পৃথিবীর দ্বিতীয়তম সমুদ্র সৈকত এটি। প্রথমটি ধরা হয় কক্সবাজার সমুদ্র সৈকতকে। মেরিনা সমুদ্র সৈকত মূলত বালুকাময়, মুম্বাইয়ের জুহু সৈকতের মতো ছোট ছোট শিলা পাথরে ভরা নয়।
সৈকতের গড় প্রস্থ 300 মিটার এবং সবচেয়ে বিস্তৃত জায়গায় প্রস্থ 437 মিটার। এখানে জলের অন্তর্নিহিত স্রোত খুব অশান্ত হওয়ার কারণে মেরিনা সৈকতে স্নান এবং সাঁতার কাটা বিপজ্জনক এবং আইনত নিষিদ্ধ। এটি দেশের অন্যতম জনবহুল সমুদ্র সৈকত এবং সপ্তাহের দিনগুলিতে প্রায় প্রতিদিন 30,000 পর্যটক এখানে আসে। সপ্তাহান্তে এবং অন্যান্য ছুটির দিনে এই সংখ্যাটি হয়ে যায় প্রায় 50,000। গ্রীষ্মের মাসগুলিতে প্রতিদিন প্রায় 15 থেকে 20,000 লোক সৈকতে যাতায়াত করে। এই সমুদ্র সৈকতটি ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত বলে অভিহিত করা হয়। ষোড়শ শতাব্দীর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলের অদূরের জমি জলের নিচে চলে যাচ্ছিল। এরপর সমুদ্র যখন পিছিয়ে গেল, তখন বেশ কয়েকটি বালির শিরা এবং নোনা জলের উপহ্রদ জেগে উঠেছিল। সেন্ট জর্জ দুর্গের দক্ষিণ দিকে এই জাতীয় একটি বালির শিরা কৌমের মুখ থেকে প্রেসিডেন্সি কলেজের বর্তমান স্থান পর্যন্ত ছড়িয়ে পড়ে। শিরার পিছনের দিকে একটি বিরাট নিচু জমি ছিল, যেখানে পরে কলেজটি গড়ে উঠেছিল। আর বালির শিরার উপর বর্তমানের সৈকতটি গড়ে উঠেছে। 1640 সালে সেন্ট জর্জ দুর্গ নির্মাণের সময় সমুদ্র দুর্গের খুব কাছে ছিল। দুর্গের কাছে বন্দর নির্মাণের ফলে দুর্গের দক্ষিণে এবং বন্দরে এবং সমুদ্রে বালির বৃদ্ধি ঘটে, যা দুর্গের ঢালু অংশকে দুর্গ থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে সরিয়ে ফেলে। এর ফলে স্থল এবং সমুদ্রের মধ্যে প্রশস্ত সৈকত তৈরি হয়। মাদ্রাজ বন্দর তৈরি হওয়ার আগে সমুদ্র সৈকত বলতে ছিল শুধু কাদার একটি ফালি, সাথে ছিল শুধু চিংড়ি মাছ। 1881 সালে বন্দরটি তৈরি না হওয়া অবধি সমুদ্র সৈকতটি বর্তমান রাস্তা পর্যন্ত ছিল। 1881 থেকে 1886 সাল পর্যন্ত মাদ্রাজের governor Mount Stuart Elphinstone Grant Duff 1870 এর দশকের শেষ দিকে শহরের আগের সফরে এসে সৈকত দেখে মুগ্ধ হয়েছিলেন। তিনি এখানে পায়ে চলার পথ তৈরি করার পরিকল্পনা করেন। 1884 সালে সৈকত বরাবর নরম বালির সাহায্যে ব্যাপক পরিমার্জন ও স্তর তৈরি করে পায়ে চলা পথ নির্মিত হয়েছিল। সেই বছরেই তিনি এটিকে মাদ্রাজ মেরিনা নাম দিয়েছিলেন।
19 শতকের গোড়ার দিকে সৈকতকে সামনে রেখে বেশ কয়েকটি সরকারি ভবন নির্মাণ করা হয়েছিল। বন্দরটি তৈরি হওয়ার পর থেকেই বন্দরের দক্ষিণ অঞ্চলটি উল্লেখযোগ্যভাবে বর্ধিত হয়ে বর্তমান সময়ের সৈকত গঠিত হয়েছে। মূলত বন্দরটি নির্মাণের জন্য রাখা তরঙ্গ ভঙ্গের উপস্থিতি সত্ত্বেও উত্তরাঞ্চলের উপকূলে মারাত্মক ভূমিক্ষয় হয়েছে। অবশেষে উত্তর প্রবহমান স্রোত সৈকতটিকে আরও প্রশস্ত করেছে। সমুদ্র সৈকতটি বন্দরের তরঙ্গরোধ দ্বারা ভেসে যাওয়া বালি আটকে ফেলার ফলে গঠন করা গিয়েছিল। সৈকতের বিস্তৃতি অগ্রগতির কারণে প্রতি বছরে 40 বর্গ মিটার করে বাড়ছে। 1884 সালে পায়ে চলা পথ তৈরির পরে সেই পথ বরাবর বেশ কয়েকটি সংযোজন হয়েছিল। 1909 সালে দেশের প্রথম অ্যাকোয়ারিয়ামটি এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। একাধিক পাথরের মূর্তি দিয়ে এই সমুদ্র সৈকতে পার্শ্ববর্তী ক্ষেত্র অলঙ্কৃত, যা এই সমুদ্র সৈকতের একটি বিখ্যাত বৈশিষ্ট্য। এখানে রয়েছে মহাত্মা গান্ধী, বীরু ভল্লুবরের মতো ভারতীয় এবং স্থানীয় কিংবদন্তির মূর্তি। তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম.জি. রামচন্দ্রন এবং আন্নার স্মৃতিচিহ্ন এই সমুদ্র সৈকতে বর্তমান। মেরিনা সমুদ্র সৈকতের অকৃত্রিম সৌন্দর্য, প্রফুল্ল পরিবেশ এবং সমৃদ্ধ ইকোসিস্টেমের জন্য বিখ্যাত ছিল। কিন্তু বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে এই সমুদ্র সৈকত এবং জল দূষিত হতে শুরু করে। প্লাস্টিকের থলি, মানব বর্জ্য এবং অন্যান্য দূষক সমুদ্র সৈকতের অনেক অংশকে অব্যবহারযোগ্য অবস্থা পরিণত করে। সাম্প্রতিককালে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা মেরিনা পরিষ্কার এবং ইকোসিস্টেমের সংরক্ষণের প্রচেষ্টা চালাচ্ছে, বিশেষ করে সমুদ্র সৈকতের নীলাঙ্গারাই বিভাগে, যেখানে অলিভ রিডলি কচ্ছপ বাসা তৈরি করে। এই সকল সমস্যা সত্ত্বেও মেরিনা পরিদর্শন চেন্নাইয়ে আসা যে কোনো পর্যটকের জন্য একটি অবশ্য দ্রষ্টব্য স্থান। সমুদ্রের পাড়ে পা ভিজিয়ে দিন, দেখবেন কি এক প্রশান্তি বিরাজ করছে আপনার মন জুড়ে।
স্বাধীনতা, মুক্ত বাতাস এবং দুঃসাহসিক হওয়ার অদম্য প্রেরণা, এগুলো আমি সমুদ্রের মাঝেই পেয়েছি, সাগরের থেকেই শিখেছি। মন ভোলানো সমুদ্রের কাছে এলে মানুষের মনও সমুদ্রের মতোই বিশাল হয়ে যায়। সমুদ্রের বিশালতা ও গভীরতা আমাদের মনে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয় নতুন কিছু করার। সমুদ্রের নীল জলরাশি আর সারি সারি পাথরের মেলা, প্রাণ খুলে নিঃশ্বাস আর মুক্ত মনের হাসির খেলা। সমুদ্রের গর্জন যেন মানবাত্মার সাথে কথোপকথন করে। উন্মুক্তভাবে নিজেকে সমুদ্রের বুকে ছেড়ে দিয়ে দেখে নাও তুমি কেমন। অবশেষে কাছেই একটি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া। অবশেষে হোটেলে ফিরতেই ঝুম বৃষ্টি। বৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা থামাতে পারি না যা থামানো যায় না। পৃথিবী ঘুরে যাবে, ঋতু বদলাবে, বৃষ্টি পড়বে এবং জীবন চলবে।